আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's kitchen থেকে আজকে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমার সরিষা ভুনা। এই সরিষা ভুনা অনেকবার খেয়েছি আমি আমার শাশুড়ি মায়ের হাতে, তবে আমি অনেকবার এটা রান্না করেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে সুযোগ পেলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা জ্বর, সর্দি, কাশি এর মধ্যে বলতে পারেন মহা ঔষধীয় একটা, অনেকটা উপকারে আসে। তো মহা গুণে ভরপুর এই রেসিপিটা চলেন দেখে আসি। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপ তেল, সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ব্যবহার করছি দুই কাপ পেঁয়াজ কুচি। সরিষা ভুনাতে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিলে সরিষা ভুনাটা বেশি মজার হয়। পেঁয়াজ আর রসুনের পরিমাণ। এখন এটাকে ভেজে সফট করে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখা যাবে একসময় ঠিক এরকম সফট হয়ে আসবে, তখন এর মধ্যে রসুন কুচি দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি ইন্ডিয়ান রসুন বড় সাইজের দুইটা রসুন কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনকে একত্রে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে অন্যান্য মশলাগুলো যেটা আছে ওটা আমি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়েছি আমি দেড় চা চামচ। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। এখন এই সব মশলাগুলোকে একত্রে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পানি ব্যবহার করব। পানি ব্যবহার করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে খুবই সামান্য পরিমাণের পানি ব্যবহার করেছি শুধু মশলাটা কষানোর জন্য। এখন এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর উপরে তেল ভেসে উঠে, ঠিক এরকম। এখন এর মধ্যে দিয়ে দিব সরিষা বাটা। সরিষাটা আগেই আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এই সরিষাটাকে ব্লেন্ডারও এটা ব্লেন্ড করে নিতে পারেন। এখন এই বাটিটা ধুয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। প্রথমে কিছুক্ষণ সরিষাটা মশলার সাথে মিশিয়ে কতক্ষণ ভেজে নেব, মানে এটা ভুনা করে নিতে হবে। তো মিনিট পাঁচেক আমি এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। এতে করে সরিষার ফ্লেভারটা বেশি ভালো হয়। নাড়াচাড়া অফ করবে না, নাড়াচাড়া রেখেই এটা কিছুক্ষণ এরকম কষিয়ে নেবেন মিনিট পাঁচেক। এখন এর মধ্যে আমি পানি ব্যবহার করছি। ওই যে সরিষা বাটা ছিল যেই প্লেটটার মধ্যে, ওই বাটিরই এক বাটি পানি ব্যবহার করছি। এখানে হাফ কাপ পানি হবে। তো এখন এটাকে নেড়ে মিশিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। তো দুই থেকে তিন মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে আমি আবার এটা এখন নেড়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে সরিষাটা যেন প্যানের গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়। তো এটাকে এভাবেই নেড়ে রান্না করতে হবে। এখন ঢাকনাটা খোলা অবস্থায় এটার মধ্যে যে পানিটা ছিল এক্সট্রা ওটা শুকিয়ে নেব, মানে উপরে তেল ভেসে উঠবে। আর এটা এখন যেহেতু অনেকটা পাতলা আছে, এটা সব কিছু একসাথে জমাট বেঁধে অনেকটা ঘন হয়ে আসবে। তো ঠিক এভাবেই আমি নাড়াচাড়া করতে করতে এটা রান্না করে নেব। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো এখন দেখতে পারছেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে, এখন এটা রেডি। আমি এটা সার্ভ করে নিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।